নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bibani Roy's study YouTube channel. আজকে শুরু করছি চঞ্চল ঘোষ স্যারের বইয়ের ট্রেন সংক্রান্ত সময় দূরত্ব চ্যাপ্টারটি। এর আগে সময় দূরত্ব চ্যাপ্টারের দুটো ভিডিও আপলোড করানো হয়ে গেছে, দেখে না থাকলে অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। এই চ্যাপ্টারটি শুরু করার আগে ট্রেন সংক্রান্ত কিছু বেসিক আইডিয়া জানা দরকার। সেগুলো হচ্ছে, এটা একটা ট্রেন, একটি টেলিগ্রাম পোস্ট বা কোনো একটা ব্যক্তিকে যখন অতিক্রম করবে তখন শুধুমাত্র এই যে ট্রেনটি যাচ্ছে ট্রেনটির নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করবে, অর্থাৎ এই ট্রেনের দৈর্ঘ্যটা যতটা হবে সেটাই হচ্ছে ডিস্টেন্স। দ্বিতীয়টি হচ্ছে, ধরে নাও এটা একটা সেতু, এটা হচ্ছে সেতু আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম। তাহলে এই যে একটা ট্রেন, এই ট্রেনটা এই সেতু অথবা এই প্ল্যাটফর্মকে যখন অতিক্রম করে যাবে তখন ট্রেনের দৈর্ঘ্য যা হবে তার সাথে সেতু বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্যটা যোগ হবে, তবেই সেটা ডিস্টেন্স পাওয়া যাবে। তিন নম্বরটি হচ্ছে, দুটো ট্রেন, এদিক থেকে একটা ট্রেন আসলো আর হচ্ছে এদিক থেকে একটা ট্রেন আসলো। তো দুটো ট্রেন যখন দুদিক থেকে আসলো তখন হচ্ছে এই যে ট্রেনটা যে আছে, এইখানেও ট্রেন আর এখানে হচ্ছে ট্রেন, এদিক থেকে একটা ট্রেন আসতেছে, এদিক থেকে একটা ট্রেন যাচ্ছে। তো দুটো ট্রেনের যে দৈর্ঘ্য, সেই দুটো ট্রেনের দৈর্ঘ্যের যোগফলেই হচ্ছে তাহলে ডিস্টেন্স হবে। চার নাম্বার নিয়মটি হচ্ছে, দুটো ট্রেন, এখানে একটা ট্রেন আর এদিক থেকে একটা ট্রেন, তো এদিক থেকে একটা ট্রেন যাচ্ছে আর এদিক থেকে একটা ট্রেন আসতেছে। তো দুটো ট্রেনের গতির অভিমুখ যখন একে অপরের বিপরীতে হবে তখন গতিবেগটা যোগফল হবে। তো এই যে গতিবেগ যে আছে, গতিবেগটা কি হবে? গতিবেগের মানটা যোগ করতে হবে। কিন্তু যখন দুটো ট্রেন, ধরে নাও এখানে একটা ট্রেন আর এদিক থেকে একটা ট্রেন, তো এই ট্রেনটা এই ট্রেনটা একই দিকে যাচ্ছে, তো দুটো ট্রেন যখন একই দিকে যাবে তখন তার গতিবেগটা কি হবে? গতিবেগটা বিয়োগ হবে, অর্থাৎ স্পিডটা বিয়োগ হবে। স্পিডটা কি হবে তাহলে? বিয়োগ হয়ে যাবে। তো এই চারটা নিয়ম মনে রাখতে হবে। আরেকটি মনে রাখতে লাগবে, গতিবেগ যদি কিমি পার ঘন্টায় থাকে আর সেটাকে যদি মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হয় তবে সেটাকে 5/18 দিয়ে গুণ করতে লাগবে। যদি গতিবেগটা মিটার পার সেকেন্ড থাকে সেটাকে যদি কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যাওয়া যায় তাহলে হচ্ছে স্পিডটাকে 18/5 দিয়ে গুণ করতে হবে। এতটুকু মনে রাখতে হবে।
এক নাম্বারটি দেখো, ঘন্টায় 40 কিলোমিটার বেগে 130 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময় একটি টেলিগ্রাম পোস্ট অতিক্রম করবে? এটা ধরে নাও 130 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন, এই ট্রেনটা একটি টেলিগ্রাম পোস্ট আছে, এই টেলিগ্রাম পোস্টটাকে অতিক্রম করে যাবে। এই 130 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন এই যে টেলিগ্রাম পোস্টটাকে যে অতিক্রম করবে, তাহলে টেলিগ্রাম পোস্টটাকে অতিক্রম করা মানেই হচ্ছে এই ট্রেনটির শুধুমাত্র দৈর্ঘ্যটাই হচ্ছে তাহলে ডিস্টেন্স, তাহলে ডিস্টেন্স এখানে হবে তাহলে 130 মিটার। আর এই ট্রেনটি যখন যাচ্ছে তখন তার গতিবেগ কত ছিল? গতিবেগ ছিল হচ্ছে ঘন্টায় 40 কিলোমিটার, অর্থাৎ স্পিড ছিল 40 কিলোমিটার হচ্ছে ঘন্টায়। ট্রেনটা তো মিটারে আছে আর স্পিডটা হচ্ছে কিলোমিটার পার ঘন্টা আছে, দুটোকেই একই রাশিতে নিয়ে আসতে লাগবে। তাহলে এখানে মিটার আছে, এখানে কিলোমিটার পার ঘন্টা আছে, তাহলে কিলোমিটারটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে লাগবে। তার জন্য করতে হবে কি, 5 বাই 18 দিয়ে গুণ করতে হবে। 9 দুগুণ হচ্ছে 18 আর 20 দুগুণ হচ্ছে 40, 5 20 হচ্ছে 100 আর নিচে হচ্ছে 9। এটা হয়ে গেল মিটার পার সেকেন্ড। ট্রেনটি কত সময় টেলিগ্রাম পোস্টটিকে অতিক্রম করবে? সময় চেয়েছে, মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে স্পিড। তো ডিস্টেন্স এখানে আছে 130 মিটার আর স্পিড এখানে আছে 100 বাই 9। তাহলে এটাকে যেহেতু এসের মানটা নিচে লিখতে হচ্ছে তার জন্য এটাকে উল্টে দিতে লাগবে, তাহলে 9টা উপরে চলে যাবে, 100টা নিচে চলে আসবে। তো 0 0 কেটে গেল, 9 13 হচ্ছে 117 আর নিচে 10, 10 দিয়ে 117কে ভাগ দিলে হয়ে যাবে 11.7 সেকেন্ড। বি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 2 নাম্বারটি, ঘন্টায় 54 কিলোমিটার বেগে 135 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সময় স্টেশনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে অতিক্রম করবে? তো একের সেম অঙ্ক হচ্ছে 2 নাম্বারটি। এক নাম্বারটাতে একটা টেলিগ্রাম পোস্টকে কত সময়ে অতিক্রম করেছে সেটা চেয়েছে। এবার দ্বিতীয়টাতে হচ্ছে কত সময় একটা স্টেশনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে অতিক্রম করবে ট্রেনটি। তো সেমভাবেই করতে লাগবে। ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 135 মিটার। ট্রেনটির স্পিড কত ছিল? ট্রেনটির স্পিড ছিল হচ্ছে 54 কিলোমিটার পার ঘন্টা। এটা স্পিডটা, এখানে তো ট্রেনটার দৈর্ঘ্য ছিল 135 মিটার, তো ট্রেনের দৈর্ঘ্যটা মানেই তো হচ্ছে ডিস্টেন্স। যেহেতু স্টেশনে দাঁড়িয়ে থাকা একটা ব্যক্তিকে অতিক্রম করছে, এটা ধরে নাও একটা ব্যক্তি, এই ব্যক্তিটাকে অতিক্রম করতেছে একটা ট্রেন, তো ব্যক্তিকে অতিক্রম করা মানে হচ্ছে ট্রেনের দৈর্ঘ্যটা, ট্রেনের দৈর্ঘ্যটাই হচ্ছে তাহলে ডিস্টেন্স। স্পিডটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, কারণ কি এখানে মিটার আছে, ট্রেনের দৈর্ঘ্যটা অর্থাৎ ডিস্টেন্সটা, এটাকে যদি আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসি তাহলে 5 বাই 18 দিয়ে গুণ করতে লাগবে। তো 3 18 হচ্ছে 54, 3 5 হচ্ছে 15, তাহলে 15 মিটার পার হয়ে গেল সেকেন্ড। চেয়েছে সময়টা, তো টাইম মানে কি জানি, টাইম মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে স্পিড। তো ডিস্টেন্স এখানে আসলো 135 মিটার আর স্পিড এখানে আসে 15 মিটার। 3 5 15, 5 দুগুণ 10, 5 7 35, তো 3 লং হচ্ছে 27, 9 সেকেন্ড আসলো। এ নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 3 নাম্বারটি, ঘন্টায় 30 কিলোমিটার বেগে ধাবিত হওয়া একটি ট্রেন 13.5 সেকেন্ডে একটি টেলিগ্রাম পোস্ট অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য চেয়েছে, এখানে সময়টা দেওয়া আছে আর হচ্ছে গতিবেগটা দেওয়া আছে। তো এখানে গতিবেগ কত দেওয়া আছে? তো গতিবেগ এখানে দেখো, অর্থাৎ স্পিড এখানে আছে 30 কিলোমিটার পার হচ্ছে ঘন্টা। তো এই কিলোমিটার পার ঘন্টাটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, কারণ কি এখানে সময়টা দেওয়া আছে, টাইমটা দেওয়া আছে এখানে 13.5 সেকেন্ড। 13.5 সেকেন্ড মানে হচ্ছে 2 13 26 আর এক হচ্ছে 27, 27 বাই হচ্ছে 2, তো এত সেকেন্ড। তো এখানে সেকেন্ড আর এখানে কিলোমিটার পার ঘন্টা আছে, তো কিলোমিটার পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে লাগবে, তার জন্য এটা 5/18 দিয়ে গুণ করতে হবে। 9 দুগুণ 18, 15 দুগুণ হচ্ছে 30, 3 5 হচ্ছে 15, 3 তিরিকা হচ্ছে 9, তো 5 5 হচ্ছে 25 আর নিচে হয়ে গেল 3। বের করতে চেয়েছে ট্রেনের দৈর্ঘ্য কত। তো ট্রেনের দৈর্ঘ্য মানে হচ্ছে তাহলে ডিস্টেন্স, তো ডিস্টেন্স মানে কি জানি, টাইম ইন্টু স্পিড। টাইম এখানে আছে 27 বাই হচ্ছে 2, আর স্পিডটা এখানে আসলো 25 বাই হচ্ছে 3। তো 3 লং 27, 9 25 হচ্ছে 225 আর নিচে হয়ে গেল 2। তো 2 দিয়ে 225কে ভাগ দিলে হয়ে যাবে 2 11 হচ্ছে 22, 5 2 দুগুণ 4, 1, দশমিক দিয়ে একটা শূন্য, তাহলে 10 5 দুগুণ 10, তাহলে এখানে আসলো 112.5 মিটার। এটা হয়ে গেল তাহলে ট্রেনটির দৈর্ঘ্য। সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 4 নাম্বারটি, 160 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 18 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির ঘন্টায় গতিবেগ কত? এখানে ট্রেনটির ঘন্টায় গতিবেগ কত সেটা বের করতে চেয়েছে। তাহলে এই যে ট্রেনটা যে আছে, ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে 160 মিটার। এই ট্রেনটা একটা ব্যক্তিকে অতিক্রম করে যাচ্ছে, তাহলে ব্যক্তিকে অতিক্রম করে যাওয়া মানে এই ট্রেনটার দৈর্ঘ্যটাই তাহলে ডিস্টেন্স। তো এটা হয়ে গেল তাহলে ডিস্টেন্স। আর এখানে টাইমটা দিয়ে দিচ্ছে, টাইমটা দিয়ে দিচ্ছে হচ্ছে 18 সেকেন্ড। এখানে ট্রেনের গতিবেগ চেয়েছে, অর্থাৎ স্পিড চেয়েছে। তো স্পিডটা এখানে উত্তরে দেওয়া আছে কিমি পার ঘন্টা, তাহলে ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে মিটার, তাহলে মিটারটাকে অবশ্যই তাহলে কিমি পার ঘন্টায় নিয়ে আসতে হবে। তো কিমি পার ঘন্টায় নিয়ে আসার জন্য 160 মিটারটাকে 18/5 দিয়ে গুণ করতে লাগবে। তো 3 5 15, 5 দুগুণ 10, 32, আর আসলো এখানে 18। তাহলে গুণ না করে এভাবেই থাক। তাহলে আমরা স্পিড লিখবো, স্পিড মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে টাইম। তো ডিস্টেন্স এখানে আসলো 32 গুণন 18, আর টাইমটা এখানে আছে 18, 18 18 কেটে গেল, পড়ে থাকলো 32। তাহলে 32 কিমি পার ঘন্টা। এখানে গতিবেগটা আসলো, সি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 5 নাম্বারটি, 60 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 40 কিলোমিটার বেগে ধাবিত হলে কত সময় 90 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? এটা হচ্ছে 60 মিটার লম্বা একটা ট্রেন। এই ট্রেনটা এদিকে 90 মিটার একটা লম্বা প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মটাকে অতিক্রম করবে। তাহলে আমরা কি জানি যে ট্রেনের দৈর্ঘ্য আর যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দুটোই যোগ করলে যা হবে সেটাই হচ্ছে ডিস্টেন্স। তাহলে ডিস্টেন্স এখানে আসলো এই যে 60 আর হচ্ছে 90 যোগ করলে হয়ে যাবে 150 মিটার। ট্রেনটির গতিবেগ হচ্ছে 40 কিলোমিটার, তো স্পিড দেওয়া আছে 40 কিমি পার ঘন্টা। ডিস্টেন্স যেহেতু মিটার আছে তাহলে এই স্পিডটা কিলোমিটার পার ঘন্টা আছে, তাহলে এটাকে আমরা অবশ্যই মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো। তো মিটার পার সেকেন্ডে নিয়ে আসার জন্য 5/18 দিয়ে গুণ করতে লাগবে। তো 9 দুগুণ হচ্ছে 18, 20 দুগুণ 40, তাহলে আসলো এখানে 5 20 হচ্ছে 100, নিচে হয়ে গেল 9, তাহলে এটা হয়ে গেল মিটার পার সেকেন্ড। কত সময় 90 মিটার লম্বা একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, সময়টা হচ্ছে, তাহলে সময় মানে কি জানি, টাইম মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে স্পিড। এখানে ডিস্টেন্স দেওয়া আছে 150 মিটার আর স্পিড এখানে দেওয়া আছে 100/9। তাহলে যেহেতু স্পিডটা নিচে হয়ে যাবে সেহেতু এটাকে উল্টে দিব, 9টা উপরে চলে যাবে আর 100টা নিচে হবে। তো 0 0 কেটে গেল, তাহলে 9 15 হচ্ছে 135 আর নিচে আসলো এখানে 10, 135, এই 10 সে যেহেতু একটা শূন্য আছে 10 মিনিট, তাহলে এক ঘরে এগিয়ে যাবে, তাহলে টাইমটা আসলো এখানে 13.5 সেকেন্ড। বি নাম্বার অপশন হচ্ছে উত্তর। 6 নাম্বারটি দেখো, ঘন্টায় 54 কিমি বেগে একটি ট্রেন 270 মিটার লম্বা সেতুকে অতিক্রম করে 30 সেকেন্ডে, ট্রেনটির দৈর্ঘ্য কত? এখানে সেতুর দৈর্ঘ্য দেওয়া আছে আর ট্রেনটির দৈর্ঘ্য দেওয়া নেই, কিন্তু এখানে সময় দেওয়া আছে আর গতিবেগটাও দেওয়া আছে। যেহেতু এখানে সময় এবং গতিবেগ দেওয়া আছে তাহলে পুরো ডিস্টেন্সটা তাহলে বের করতে পারবো। 270 মিটার একটা সেতু আর ট্রেনের দৈর্ঘ্যটা কিন্তু জানা নাই, ট্রেনের দৈর্ঘ্যটা আমরা বের করব। এখানে সময়টা দেওয়া আছে, অর্থাৎ টাইম দেওয়া আছে 30 সেকেন্ড আর স্পিডটা দেওয়া আছে 54 কিমি পার ঘন্টা। যেহেতু একটা সেতুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে মিটারে আর স্পিডটা দেওয়া আছে কিমি পার ঘন্টা, তাহলে কিমি পার ঘন্টাটাকে তাহলে অবশ্যই মিটার পার সেকেন্ডে নিয়ে আসবো, দুটোই একই রাশিতে পরিণত করব। তো 5/18 দিয়ে গুণ করতে লাগবে। তো 3 18 হচ্ছে 54, 3 5 হচ্ছে 15, তাহলে 15 মিটার পার সেকেন্ড আসলো। যেহেতু সময় দেওয়া আছে এবং স্পিড দেওয়া আছে, সেহেতু আমরা ডিস্টেন্সটা বের করতে পারবো, টোটাল ডিস্টেন্সটা। তাহলে ডিস্টেন্স মানে কি জানি? ডিস্টেন্স মানে হচ্ছে টাইম ইন্টু স্পিড, আর টাইমটা এখানে 30 সেকেন্ড দেওয়া আছে আর স্পিড হচ্ছে 15। তো 3 15 হচ্ছে 45, 450 মিটার। টোটাল ডিস্টেন্সটা হচ্ছে 450। আর এতটুকের মান দেওয়া আছে 270, তাহলে এতটুকের মান কত? আর এইটুকুর মানেই হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য। তো 450 থেকে যদি 270 বাদ দেওয়া যায় তাহলে হবে 180 মিটার। এটা তো ট্রেনের দৈর্ঘ্য, আর এটাই প্রশ্নে চেয়েছে, তাহলে সি নাম্বার অপশন হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে 7 নাম্বারটি। ঘন্টায় 45 কিলোমিটার বেগে 130 মিটার লম্বা একটি ট্রেন 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? 6 নাম্বারের সেম অঙ্ক হচ্ছে 7 নাম্বারটি। 6 নাম্বারটিতে ট্রেনটির দৈর্ঘ্য চেয়েছে আর এই 7 নাম্বারটিতে সেতুটির দৈর্ঘ্য চেয়েছে। তো সেমভাবেই করতে হবে। এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
নেক্সট হচ্ছে 8 নম্বরটি। 240 মিটার লম্বা একটি ট্রেন 120 মিটার একটি সেতুকে অতিক্রম করে 24 সেকেন্ডে, তবে ট্রেনটির গতিবেগ কত? এখানে ট্রেনটির গতিবেগ চেয়েছে। 240 মিটার একটা ট্রেন আছে আর 120 মিটার একটা সেতু আছে। তাহলে এটা ট্রেন আর এটা হচ্ছে সেতু। তাহলে ট্রেনের দৈর্ঘ্য আর সেতুর দৈর্ঘ্য দুটোই যদি আমরা যোগ করি তাহলে তো ডিস্টেন্স পেয়ে যাব। তাহলে ডিস্টেন্সটা হয়ে যাবে 240 আর 120 যোগ করলে হয়ে যাবে 360 মিটার। এটা হয়ে গেল ডিস্টেন্স। সময়টা দিয়েছে 24 সেকেন্ড। ট্রেনের গতিবেগ কত? তো ট্রেনের গতিবেগটা চেয়েছে কিমি পার ঘন্টাতে, তাহলে ডিস্টেন্সটাকে তাহলে অবশ্যই সেটা কিমি পার ঘন্টায় নিয়ে আসতে লাগবে। তাহলে এখানে ডিস্টেন্সটা তো 360 মিটার আছে, তাহলে 360 মিটারটাকে যদি আমরা কিমি পার ঘন্টায় নিয়ে আসি তাহলে হচ্ছে 18/5 দিয়ে গুণ করতে লাগবে। তো 5 দিয়ে কাটাকাটি করলে হয়ে যাবে 5 7 35, 5 দুগুণ 10। এবার হচ্ছে 72 গুণন হচ্ছে 18, এটা চলে আসলো কিমি পার ঘন্টা। গতিবেগটা বের করতে লাগবে। তাহলে গতিবেগ মানে কি জানি, স্পিড মানে কি জানি, ডিস্টেন্স বাই হচ্ছে টাইম। তো ডিস্টেন্স এখানে দেওয়া আছে 72 গুণন হচ্ছে 18, আর টাইমটা এখানে 24 আছে, 3 24-এ হচ্ছে 72, 3 18 হচ্ছে 54। তাহলে ট্রেনটির গতিবেগ হচ্ছে 54 কিমি পার ঘন্টা। তো বি নাম্বার অপশন হচ্ছে। নেক্সট হচ্ছে 9 নাম্বারটি, 132 মিটার এবং 108 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন যথাক্রমে 32 কিমি পার ঘন্টা এবং 40 কিমি পার ঘন্টা গতিবেগে একে অপরের দিকে গেলে কত সময়ে তারা একে অপরকে অতিক্রম করবে? এখানে দুটো ট্রেন আছে, একটি অপরটির বিপরীত দিকে যাবে। ধরে নাও এটা একটা ট্রেন আর এদিক থেকে একটা ট্রেন, দুটো ট্রেন। এই দুটো ট্রেন দৈর্ঘ্য হচ্ছে, প্রথমটার হচ্ছে 132 মিটার আর 108 মিটার। তো এটা একটা ট্রেন এদিকে যাচ্ছে, এদিক থেকে একটা ট্রেন আসতেছে, তাহলে এই দুটো ট্রেনের দৈর্ঘ্যটাই তাহলে ডিস্টেন্স। তাহলে এখানে ডিস্টেন্স হয়ে যাবে এই দুটোর যোগফল, তাহলে 132 আর 108 যোগ করলে হয়ে যাবে 240 মিটার। তো এটাই হয়ে যাবে ডিস্টেন্স। এদের গতিবেগটা একে অপরের বিপরীত, এদিক থেকে একটা ট্রেন আসতেছে, আবার এদিক থেকে একটা ট্রেন আসতেছে। দুই দিক থেকে যখন দুটো ট্রেন আসবে তখন অবশ্যই তাদের গতিবেগটাকে যোগ করতে লাগবে। তো প্রথমটার গতিবেগ ছিল 32 কিমি পার ঘন্টা আর পরেরটা ছিল হচ্ছে 40 কিমি পার ঘন্টা। তো এখানে ঘন্টা হয়ে যাবে, এখানেও ঘন্টা। তো এই দুটোর যোগ করতে লাগবে, 32 আর 40 যোগ করলে হয়ে যাবে 72 কিমি পার ঘন্টা। তো এটা হয়ে যাবে স্পিড। তাহলে মনে রাখতে হবে যখন দুই দিক থেকে দুটো ট্রেন আসবে, এই দুটো ট্রেনের গতিবেগটাকে যোগ করতে লাগবে, তাহলে টোটাল এদের স্পিডটা বের হয়ে আসবে। আর যদি একটি ট্রেন আরেকটি ট্রেন, যদি দুটো ট্রেন যদি একই দিকে যায় তাহলে এদের স্পিডটাকে বিয়োগ করতে হবে, এতটুকু মনে রাখতে হবে। তো ডিস্টেন্স এখানে আসলো, স্পিড এখানে আসলো, তাহলে বের করতে লাগবে কি টাইমটাকে। তাহলে আমরা টাইম কি জানি, টাইম মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে স্পিড। ডিস্টেন্স এখানে আছে 240 আর স্পিড এখানে আছে 72। এখানে কিমি পার ঘন্টা আছে আর ডিস্টেন্সটা কিন্তু মিটারে আছে, তাহলে এই কিমি পার ঘন্টাটাকে অবশ্যই তাহলে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। তাহলে এখানে এই 72টাকে 5/18 দিয়ে গুণ করতে লাগবে। তো 4 18 হচ্ছে 72, 4 দিয়ে 240 কে যায় 4 6 24, 5 12 হচ্ছে 60, 12 তাহলে সেকেন্ড হয়ে যাবে। কত সময় তারা একে অপরকে অতিক্রম করবে? 12 সেকেন্ডকে তারা একে অপরকে অতিক্রম করবে। তো এই নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 10 নম্বরটি, একই গতিবেগে বিপরীত দিক থেকে আসা দুটি ট্রেন প্রতিটি দৈর্ঘ্য 135 মিটার হলে তারা একে অপরকে 18 সেকেন্ডে অতিক্রম করে, তবে ট্রেন দুটির গতিবেগ কত? এদিক থেকে একটা ট্রেন আসতেছে, এটার দৈর্ঘ্য হচ্ছে 135 মিটার, আর এদিক থেকে একটা ট্রেন আসতেছে, এটারও দৈর্ঘ্য হচ্ছে 135 মিটার। তাহলে এই দুটো ট্রেনের দৈর্ঘ্যই হচ্ছে তাহলে ডিস্টেন্স। তাহলে এই দুটোর যোগ করলে হয়ে যাবে 135 আর 135 হচ্ছে 270 মিটার, আর এটা হয়ে গেল ডিস্টেন্স। আর এদের সময়টা কত দেওয়া আছে? 18 সেকেন্ডে তারা অতিক্রম করে। তাহলে এখানে টাইমটা তো দেওয়া আছে 18 সেকেন্ড। তাহলে বের করতে হবে কি? স্পিডটা। তো স্পিড মানে কি? স্পিড মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে টাইম। আর ডিস্টেন্সটা তো 270 মিটার আছে, আর টাইমটা এখানে আছে 18 সেকেন্ড। প্রশ্নে দেখো গতিবেগটা এখানে কিমি পার ঘন্টা চেয়েছে, তাহলে এই ডিস্টেন্সটা যে আছে ডিস্টেন্সটাকে মিটার থেকে কিমি পার ঘন্টায় নিয়ে আসতে হবে। মিটার পার সেকেন্ড থেকে যদি আমরা কিমি পার ঘন্টায় নিয়ে আসি তাহলে 18/5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 18/5 দিয়ে গুণ করতে লাগবে। তাহলে 18 18 কেটে গেল, 5 দিয়ে 270 কে যায়, তো 5 5 25, 4 5 20, তো 54 কিমি পার ঘন্টা। এটা তো পুরো গতিবেগটাই এখানে চলে আসলো। তো প্রশ্নে চেয়েছে দুটো ট্রেনের গতিবেগ কত। দুটো ট্রেনের গতিবেগ করতে গেলে এটার তাহলে অর্ধেক করতে লাগবে, তাহলে 2 দিয়ে ভাগ দিতে লাগবে। তাহলে 54কে 2 দিয়ে ভাগ দিলে হবে 27, তো 27 কিমি পার ঘন্টা। বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 11 নাম্বারটি, 60 মিটার এবং 84 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন যথাক্রমে 42 কিমি পার ঘন্টা এবং 30 কিমি পার ঘন্টা গতিবেগে একই দিকে গেলে কত সময় তারা একে অপরকে অতিক্রম করবে? এখানে সময়টা চেয়েছে। আর ট্রেন দুটো কিন্তু একই দিকে যাচ্ছে, তাহলে দুটো ট্রেন আছে, দুটো ট্রেনের দৈর্ঘ্য কত? প্রথম ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 60 মিটার, আর পরে আর একটা ট্রেন আছে, ওই ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে 84 মিটার। তাহলে এই দুটো ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে তাহলে ডিস্টেন্স, তাহলে 84 আর 60 যোগ করলে হয়ে যাবে 144 মিটার। এটা হয়ে গেল ডিস্টেন্স। আর গতিবেগ দেওয়া আছে, প্রথম ট্রেনটির হচ্ছে 42 কিলোমিটার পার হচ্ছে ঘন্টা, আর পরেরটার দেওয়া আছে এখানে 30 কিমি পার ঘন্টা। দুটো ট্রেনে যেহেতু একই দিকে যাচ্ছে তাহলে গতিবেগটা অবশ্যই বাদ দিতে লাগবে। তাহলে 42 থেকে 32 বাদ দিলে হয়ে যাবে 12, তো 12 কিমি পার ঘন্টা এদের স্পিড আসলো, অর্থাৎ গতিবেগ। কত সময় তারা একে অপরকে অতিক্রম করবে টাইমটা চেয়েছে, তাহলে টাইম মানে কি জানি? টাইম মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে স্পিড। তো ডিস্টেন্স এখানে দেওয়া আছে 144 মিটার, তো 144 মিটার, আর স্পিডটা দেওয়া আছে এখানে 12 কিমি পার ঘন্টা। ডিস্টেন্স দেওয়া আছে মিটারে আর স্পিডটা দেওয়া আছে কিমি পার ঘন্টায়। প্রশ্নে চেয়েছে সময়টা হচ্ছে সেকেন্ড, তাহলে অবশ্যই এই কিমি পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে। তো মিটার পার সেকেন্ডে নিয়ে আসার জন্য 5 বাই হচ্ছে 18, 3 6 18, 6 দুগুণ 12। তাহলে এখানে আসলো উপরে হচ্ছে 144, 5 দুগুণ তো 10, আর নিচে আসলো এখানে 3। তো এটাকে তাহলে উল্টে দেওয়া যাক, তাহলে উল্টে দিলে হয়ে যাবে, এদিকে সাইডে দেখিয়ে দিচ্ছি, তাহলে 144 গুণন 3টা উপরে চলে যাবে আর এই 10টা নিচে চলে আসবে। তো 5 দুগুণ 10, 7 দুগুণ 14, 2 দুগুণ 4, তাহলে 3 দিয়ে 72কে গুণ করলে হবে 3 দুগুণ 6, 3 7 21, 216, নিচে হচ্ছে 5। তো 5 দিয়ে 216কে ভাগ দিতে লাগবে, তাহলে ভাগ দিলে হয়ে যাবে 4 5 20, 1 16, 3 5 15, 1 বেঁচে থাকলো, একটা উপরে চলে যাবে আর নিচে হচ্ছে 5। যেহেতু অপশনে এখানে সমস্ত আছে, তাহলে হচ্ছে এই সমস্তটাই তাহলে হবে অ্যান্সার হবে 43 গুণ 1 বাই হচ্ছে 5 সেকেন্ডে হচ্ছে উত্তর হবে। তাহলে বি নাম্বার অপশনে হচ্ছে উত্তর। এখানে 5/18 দিয়ে গুণ করলে বুঝতে অসুবিধা হয়, এখানেই 5/18 দিয়ে গুণ করবেন, তাহলে এখানে কিমি পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসবেন এখানে, তাহলে কাটাকুটি করতে সুবিধা হবে। নেক্সট হচ্ছে 12 নাম্বারটি, 110 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন ঘন্টায় 60 কিমি গতিবেগে গেলে কত সময় ঘন্টায় 6 কিমি গতিবেগে একই দিকে যাওয়া ব্যক্তিকে অতিক্রম করবে? তো এখানে 110 মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন একটা ব্যক্তিকে অতিক্রম করতেছে, তা ব্যক্তিকে অতিক্রম করা মানে কি, এই ট্রেনটার দৈর্ঘ্যই তাহলে ডিস্টেন্স, তাহলে 110 মিটারই হয়ে যাবে তাহলে ডিস্টেন্স। ট্রেনটা যাচ্ছে 60 কিমি গতিবেগে আর ব্যক্তিটি যাচ্ছে ঘন্টায় 6 কিমি গতিবেগে, একই দিকে যাচ্ছে। ট্রেনের গতিবেগ হচ্ছে 60 কিমি পার ঘন্টা আর মানুষটির গতিবেগ হচ্ছে 6 কিমি পার ঘন্টা। তো এদিকে ট্রেনটিও যাচ্ছে, মানুষটিও যাচ্ছে, তাহলে স্পিডটা তাহলে অবশ্যই বাদ দিতে লাগবে। তাহলে স্পিড এখানে হয়ে যাবে 60 থেকে 6 বাদ দিলে হয়ে যাবে 54, তো 54 কিমি পার ঘন্টা। তো ডিস্টেন্সটা এখানে মিটার আছে আর স্পিডটা এখানে কিমি পার ঘন্টা আছে। তাহলে কিমি পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হলে 5/18 দিয়ে গুণ করতে লাগবে। তো 3 18 হচ্ছে 54, 3 5 হচ্ছে 15, তাহলে 15 মিটার পার হচ্ছে সেকেন্ড আসলো এখানে। এবার সময়টা বের করব। তো টাইম মানে কি, টাইম মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে স্পিড। এখানে ডিস্টেন্সটা আছে 110 মিটার আর স্পিড এখানে 15 মিটার। তো 3 5 15, 5 দুগুণ 10, 5 দুগুণ 10, তো 22/3 আসলো। তাহলে 3 দিয়ে 22কে ভাগ দিলে হয়ে যাবে 3 7 21, 1, তো একটা উপরে চলে যাবে, নিচে হয়ে যাবে 3, তাহলে 7.1 বাই হচ্ছে 3 সেকেন্ড আসলো। তো সি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 13 নম্বর, দুটি ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে 24 কিমি পার ঘন্টা এবং 12 কিমি পার ঘন্টা গতিবেগে আসে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 2 সেকেন্ডে অতিক্রম করে তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? দুটো ট্রেন আছে, এদিকে একটা ট্রেন যাচ্ছে আর এদিক থেকে একটা ট্রেন আসতেছে। তো এই দুটো ট্রেনের গতিবেগ দেওয়া আছে, প্রথম ট্রেনের গতিবেগ দেওয়া আছে 24 কিমি পার ঘন্টা আর দ্বিতীয় ট্রেনের গতিবেগ দেওয়া আছে 12 কিমি পার ঘন্টা। তাহলে দুটো ট্রেনের গতিবেগ যখন একে অপরের বিপরীতে হবে তাহলে গতিবেগ দুটো অবশ্যই তাহলে যোগ করতে লাগবে, অর্থাৎ এখানে স্পিড হয়ে যাবে 24 আর 12 যোগ করলে হয়ে যাবে 36, তাহলে 36 কিমি পার ঘন্টা। টাইমটা দেওয়া আছে 2 সেকেন্ড, সময়টা সেকেন্ড দেওয়া আছে, তাহলে এই কিমি পার ঘন্টাটাকে তাহলে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে, তাহলে তার জন্য 5/18 দিয়ে গুণ করতে লাগবে। তো 2 18 হচ্ছে 36, 5 দুগুণ হচ্ছে 10, তো 10 মিটার পার সেকেন্ড আসলো, এখানে কিমি থেকে সেকেন্ডে চলে আসলো। এবার তাহলে আমরা ডিস্টেন্সটা বের করবো। তাহলে ডিস্টেন্স মানে কি জানি, টাইম ইন্টু স্পিড। টাইম তো এখানে 2 সেকেন্ড আছে আর স্পিডটা এখানে আছে 10, তো 10 দুগুণ হচ্ছে 20, এখানে হবে মিটার। তাহলে প্রথম ট্রেনের হবে 20 মিটার। সি নাম্বার অপশন হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 14 নাম্বারটি, দুটি ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে 30 কিমি পার ঘন্টা এবং 24 কিমি পার ঘন্টা গতিবেগে আসে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 6 সেকেন্ডে অতিক্রম করে তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? তো 13 সেম অঙ্ক হচ্ছে 14 নাম্বারটি। তাহলে দুটো ট্রেন বিপরীত দিক থেকে, অর্থাৎ প্রথম ট্রেনটি হচ্ছে 30 কিমি পার ঘন্টা গতিবেগ ছিল আর দ্বিতীয় ট্রেনটি গতিবেগ ছিল 24 কিমি পার ঘন্টা। তাহলে দুটোই যেহেতু বিপরীত দিক থেকে আসতেছে তাহলে গতিবেগ দুটোকে যোগ করতে লাগবে। স্পিড হচ্ছে 30 24 যোগ করলে হয়ে যাবে 54, তো 54 কিমি পার ঘন্টা। আর এখানে সময় দেওয়া আছে, সময়টা দেওয়া আছে 6 সেকেন্ড। তো এখানে কিমি পার ঘন্টা আছে, তো কিমি পার ঘন্টাটাকে তাহলে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে হবে, কারণ কি এখানে সময়টা যেহেতু সেকেন্ড দেওয়া আছে। তো এই কিমি পার ঘন্টাটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসতে গেলে 5/18 দিয়ে গুণ করতে লাগবে। তো 3 18 হচ্ছে 54, 3 5 হচ্ছে 15, তাহলে 15 মিটার পার সেকেন্ড আসলো। প্রথম ট্রেনের দৈর্ঘ্য হবে, তাহলে ডিস্টেন্স মানে হচ্ছে টাইম ইন্টু স্পিড। তো টাইম এখানে 6 সেকেন্ড আছে আর স্পিড এখানে 15 মিটার পার সেকেন্ড আছে, তাহলে 15, তাহলে 6 15 হচ্ছে 90, তাহলে 90 মিটার এখানে আসলো প্রথম ট্রেনের দৈর্ঘ্য। ডি নাম্বার অপশনে হচ্ছে উত্তর।
নেক্সট হচ্ছে 15 নাম্বারটি, দুটি ট্রেন বিপরীত দিক থেকে যথাক্রমে 12 কিমি পার ঘন্টা এবং 6 কিমি পার ঘন্টা গতিবেগে আসে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের একজন যাত্রীকে 10 সেকেন্ডে অতিক্রম করে তবে প্রথম ট্রেনের দৈর্ঘ্য কত? তো 13, 14 সেম অঙ্ক হচ্ছে 15 নাম্বারটি। তাহলে এই অঙ্কটি হোমওয়ার্ক থেকে গেল। এই অঙ্কটির উত্তর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে কিছু শিখতে পারলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।